जब आपका वजीर आजम, जब आपका लीडर बुजदिल हो, वो मोदी का नाम ना ले सके, उसको आप क्या पैगाम दे रहे बॉर्डर पे लड़ने वाले उस जवान को?
পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ অপারেশন সিঁদুরের পর এখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম নাকি মুখে আনতে ভয় পাচ্ছেন কাপুরুষের মতন। না, এটা আমরা কোনো ভারতবাসীরা বলছি না, এটা বলছেন পাকিস্তানের মেম্বার অফ পার্লামেন্ট বা এমপি, যিনি পার্লামেন্টে দাঁড়িয়ে সর্বসমক্ষে এই কথাটি বলছেন। তারই একটি ছোট্ট ভিডিওর অংশ দিয়ে আজকের এই ভিডিও শুরু করলাম। নমস্কার, আমি সুকান্ত মুখার্জি, আপনারা দেখছেন ভারত বার্তা। সবার আগে আপনাদের যেদিকে আমি দৃষ্টিপাত করব সেটা হচ্ছে ভারতবর্ষের বিদেশ মন্ত্রকের তরফ থেকে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি যে প্রেস কনফারেন্সটা আজকে সর্বসমক্ষে করেছেন, সেখানে কর্নেল কুরেশি যে ছবিটি আজকে দেখিয়েছেন সেটা আপনাদের আজকে আমি দেখাচ্ছি, যেখানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটি সৌদি আরব থেকে লাহোরের পথে যে ফ্লাইটটি আসছিল তার স্ক্রিনশট, যেটা বারোটা উনত্রিশে ফ্লাইটটি এসেছেন, যেখানে কর্নেল খুলে Qureshi shows the picture of a commercial flight flying during that time. এবং ভারতীয় বিদেশ সচিব যেটা বিদেশ মন্ত্রকের তরফ থেকে যেটা বলা হচ্ছিল যে Pakistan used commercial airlines as a shield as it attacked India using drones last night. তারা শেষে ভারতবর্ষের ড্রোন অ্যাটাকের হাত থেকে বাঁচবে বলে একজন কমার্শিয়াল ফ্লাইটটাকে ব্যবহার করেছে। তার কারণ কমার্শিয়াল ফ্লাইটে বহু বিদেশি প্যাসেঞ্জাররা থাকেন এবং সেই ফ্লাইট যদি কোনোভাবে আক্রমণের সম্মুখীন হয় তখন একটি আন্তর্জাতিক একটি প্রেশারের মুখোমুখি হয়ে হয়ে যাবে ভারত। সেইটাই হয়তো পাকিস্তান এখন চাইছিল, কারণ পাকিস্তানের একা লড়ার ক্ষমতা নেই। Chinese anti missile anti missile defence system যা ছিল এইচ কিউ নাইন, তা পুরো একদম ভেঙে গুড়িয়ে দিয়েছে, যার ফলে তারা এখন চিন্তার মুখে। তারা এখন চাইছে যে বিশ্বের সমস্ত দেশগুলোকে একত্র করে যদি ভারতবর্ষের বিরুদ্ধে লড়া যায়। তাই সেই সময়ও কমার্শিয়াল ফ্লাইটগুলোকে অ্যালাউ করেছিল লাহোরে ল্যান্ডের জন্য, যাতে ভারতবর্ষের ড্রোন অ্যাটাকের হাত থেকে বাঁচা যায় এবং পাকিস্তানটাকে বাঁচানো যায়। সেই সময় তারা যদি এই বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে যদি কমার্শিয়াল ফ্লাইটটাকে যদি না কাজে লাগাতো, তাহলে হয়তো আজকে আমরা পাকিস্তান আজকে আন্তর্জাতিক ম্যাপ থেকে হয়তো পাকিস্তান মানটাকেই হয়তো আর দেখতে পেতাম না। যাই হোক, বাকি আরও বিস্তারিত ভিডিও নিয়ে আমরা আরও পরবর্তীকালে আসবো, কিন্তু তার আগে আপনাদের আরও একবার যে সম্পূর্ণ যে ভিডিও যেটা পাকিস্তানের এমপি বা মেম্বার অফ পার্লামেন্ট যেটা পার্লামেন্টে স্বীকারোক্তি করছেন ওখানকার শাহবাজ শরীফকে নিয়ে, যে তিনি কিভাবে বলছেন যে ইনি কিভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী কিভাবে সেনা দলকে মনোবল জাগাবে, যেখানে তিনি নিজেই কাপুরুষের মতন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম নিতে ভয় পাচ্ছেন। দেখুন সেই ভিডিও।
इनका पता नहीं कौन सा कौन सा कायद, वो इंडिया के इन मामलात के ऊपर एक स्टेटमेंट नहीं आई। जनाब डिप्टी स्पीकर साहब, मुझे टीपू सुल्तान के वो एक कौल याद आ रहा है कि अगर एक लश्कर जिसका सरदार शेर हो और उसके साथ लश्कर में गीदड़ हो तो वो शेरों की तरह लड़ते हैं। अगर शेरों का लश्कर उसका सरदार गीदड़ हो तो वो नहीं लड़ सकते, वो जंगे हार लेते हैं। इस वक्त बॉर्डर पे खड़ा वो फौजी जो हमसे तवक्को रखता है कि हमारा लीडर जो कौमी लीडर होता है या जो वजीर आजम होता है वो आईना होता है, वो फेस होता है, उसकी तवक्को है कि हमारी सियासी क़यादत वो दलेरी के साथ मुकाबला करेगी।
जी, वाइंड अप करें, वाइंड अप करें, जुमे का टाइम है जी।
लेकिन आ, आ रहा हूं, आखिरी दो मिनट दे। लेकिन जब आपका वजीर आजम, जब आपका लीडर बुजदिल हो, वो मोदी का नाम ना ले सके, उसको आप क्या पैगाम दे रहे बॉर्डर पे लड़ने वाले जवान को?